পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির রাতুল চরণে প্রণাম জানিয়ে এবং আমার সমস্ত গুরুভ্রাতা ও গুরুভগিনীদের প্রতি সশ্রদ্ধ জয়গুরু সম্ভাষণ জানিয়ে আজকের পাঠ শুরু করছি। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী দশম খণ্ড। চরিত্রের আন্দোলন চালাও। শ্রী শ্রী বাবামণি অপর একজনের প্রশ্নের উত্তরে বলিলেন, সম্পদ অনেক লোককে বিপথে চালিত করেছে, এই জন্যই ভগবান তার প্রিয়জনদের দারিদ্র্যের কঠোর নিষ্পেষণ দিয়ে সৎ পথে ধরে রাখেন। এই যে একটা কথা ঋষিমুনিদের মুখে সর্বদা শুনছি, কথাটা একেবারে ভিত্তিহীন নয়। সম্পদ লাভের জন্য লালায়িত হয়ে তোমরা জীবনের উদ্দেশ্যকে বিকৃত করো না। সহস্র অভাব অনটনের মধ্য দিয়েও সরল মেরুদণ্ডে সংসারে বিচরণ করার সৎ সাহস ভগবানের চরণে নিয়ত প্রার্থনা করবে। ধনসম্পদ, টাকা কড়ি, বিত্তবেশাত অধিকাংশ মানুষের মনকে দুর্বলতার আকর করে রেখেছে। বিত্তহীন হয়েও চরিত্রধনে ধনী থাকার গৌরব কোটি ব্রহ্মাণ্ডের ঐশ্বর্য লাভের চেয়ে অনেক গুণ বেশি। দেশের প্রত্যেকটি লোককে তোমরা চরিত্রবান করার সাধনায় অবতীর্ণ হও। এই যে 25-30 বছর ধরে ভারতবর্ষে এক স্বাধীনতার আন্দোলন ক্রমশ চারিদিকে বিস্তারিত হচ্ছে, চরিত্রকে তার মেরুদণ্ড করা হয়েছে বলেই শাসকরা এই আন্দোলন সম্পর্কে অত্যন্ত ভীত। বাংলায় যখন প্রথম আন্দোলন শুরু হয় তখন নেতারা চরিত্রটাকেই সবচেয়ে বড় বলে জ্ঞান করেছেন। মানুষের জীবনে মুখ্য প্রয়োজন চরিত্রের, তারপরের প্রয়োজন ধনসম্পদের। দরিদ্রেরা সব দিক সামাল দিয়ে চলতে পারে না, তাই অভাবের দায়ে চুরি করে। একথা যেমন সত্য, সম্পদশালীরা অর্থের ব্যবহারে সত্যিকারের পথ খুঁজে পায় না, এজন্য অতি কুৎসিত কদর্য কাজে বিপুল ধনক্ষয় করে এবং নগদ মূল্য দিয়ে নিদারুণ ব্যাধি সব ক্রয় করে আর জাতি ধ্বংসের বীজাণু দেশময় ছড়ায়। এ কথাও তেমন সত্য। তোমরা রাজনীতি করো আর না করো, চরিত্রের আন্দোলনকে প্রবলভাবে চালাও, তাতে দেশের কল্যাণ হবে। জয় গুরু।